বুধবার রাতে জাতীয় সড়কের পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে ঘটে বড়সড় দুর্ঘটনা। একটি বেপরোয়া গতির সরকারি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক টোটো সহ বেশ কয়েকটি গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে একাধিক ব্যক্তি গুরুতরভাবে আহত হন। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। আহতরা সকলেই মালদা থানার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। দুর্ঘটনার পর স্থানীয়রা প্রবল উত্তেজিত হয়ে ওঠেন। জনতার রোষে সরকারি গাড়িতে ভাঙচুর চালানো হয়। পরে গাড়িটিকে আটক করে মালদা থানার পুলিশ। তবে চালক গাড়ি ছেড়ে পালিয়ে যায় বলে অভিযোগ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জায়গায় গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে? অনির্বাণ ওখানে একটা অটো মারলো, এখানে একটা বাচ্চা রোডের ওপারে বাচ্চা পড়ে আছে।
আচ্ছা,
মোটর সাইকেল বালাকে মারলো, বাচ্চা ওপারে পড়ে আছে, বাচ্চাটাকে সিরিয়াস আছে, এখন হসপিটাল পাঠানো হয়েছে, প্রমাণ হয়েছে, এখন হসপিটালে পাঠানো হয়েছে কোনো রকম।
তারা কেমন আছে?
আপনি গাড়ি ভাঙচুর করেছে তখন তো আমি ছিলাম না, এই মাত্র আসলাম, তো যখন অ্যাক্সিডেন্ট হয় আমি গাড়িটা সাইড করতে গেছিলাম, ড্রাইভার তো ড্রিঙ্ক করে গেছে।
কে ছিল? আচ্ছা,
বিশ্বকর্মা পূজা দিয়ে এসছে, বুঝতে পারছেন, ড্রিঙ্ক না করে থাকলে এই অবস্থা হয়। এক জায়গায় হলো হয়, তিন জায়গায় অ্যাক্সিডেন্ট করে যায়। আর রাস্তা এখানে তাও গেট করে এখান থেকে পালিয়ে আসে।
স্টেশনে একটা টোটো করে একটা বাচ্চা মহিলা আসছিল, প্রেগনেন্ট মহিলা ছিল। একবারে টোটো করে আসার পথে একটা জানি না নীল বাতির গাড়ি পিডাব্লিউডি বলছে, এমন করে মারা হয়েছে, মহিলাটার অবস্থা সিরিয়াস, ওর বাচ্চাটাকে ছিটড়ে এপার থেকে ওপার পড়বে, ও ওপারে পড়েছে। মহিলাটা বলছে আমার নিজের পেটে থামতে পারছি না। মহিলাটা প্রেগনেন্ট ছিল, গরিব ঘরের মানুষ। আমি চাই একটা জিনিস, আজকে সরকার যদি এই পথে নেমে পড়ে তাহলে মানুষের বিচার অবশ্যই চাই, গরিব ঘরের মানুষের বিচার যেন অবশ্যই দেখতে হবে আপনাদের।
ড্রাইভার কি ধরা পড়েছে?
না, ড্রাইভার এখান থেকে পালিয়ে চলে গেছে। যারা ইনজুর্ড হয়েছে সেরা 52 নম্বর ওয়ার্ডের সামন্না কলোনির মানুষ। মহিলাটা আমি জানি প্রেগনেন্ট ছিল।
Bureau news, Bangla Times.